Nirma, Nirma, washing powder Nirma, washing powder Nirma.
কি, এই জিঙ্গেলটা শুনে আপনার ছোটবেলার কথা মনে পড়ে গেল তো? আমি নিশ্চিত আজকে সারাদিন ধরেই এই সুরটা আপনি গুনগুন করতে বাধ্য। কিন্তু আপনি কি জানেন, একসময়ের জনপ্রিয় এই ওয়াশিং পাউডারের ব্র্যান্ডটির সঙ্গে জড়িয়ে আছে এক সন্তানহারা বাবার করুণ গল্প? গুজরাতের রূপপুর গ্রামের বাসিন্দা Karsanbhai Patel ছিলেন একজন খুবই সাধারণ ল্যাব টেকনিশিয়ান, কিন্তু বরাবরই তার রাসায়নিক পদ্ধতি প্রয়োগ করে নতুন কিছু আবিষ্কারের খিদে ছিল। কথায় বলে, স্বপ্ন দেখতে হলে বড় স্বপ্ন দেখো, ছোটখাটো স্বপ্ন তো সহজেই চলে আসে। আর এই কথাটাই নিজের মধ্যে পুষে রেখেছিলেন কারসান ভাই। উনি রোজ কাজ থেকে ফিরে সারা রাত বসে থাকতেন নিজের স্বপ্নের ব্র্যান্ডের ইমারত তৈরি করতে। তৈরি করলেন নিজের হাতে তৈরি Washing Powder Brand Nirma. Nirma নামটি মূলত কারসান ভাইয়ের ছোট্ট কন্যা নিরুপমার নাম থেকে দেওয়া, যিনি একটি অ্যাক্সিডেন্টে প্রাণ হারান। কারসান ভাই নিজের মেয়ের নাম অমর করে রাখার জন্য নিজের ব্র্যান্ডের নাম দিলেন নিরমা। এমনকি নিরমার প্যাকেটে আমরা যেই সাদা ফ্রক পরা ছোট্ট ফুটফুটে মেয়েটিকে দেখতে পাই, সেটা কারসান ভাইয়ের মেয়ে নিরুপমার ছবি। 1969 সালে প্রথম নিজের বাড়িতে শুরু করলেন সম্পূর্ণ ফসফেট মুক্ত সিনথেটিক ডিটারজেন্ট পাউডার বানানো। যদিও 70-এর দশকের দিকে সার্ফ একটি প্রতিষ্ঠিত ব্র্যান্ড হয়ে গেছিল, সেটা সাধারণ মধ্যবিত্ত মানুষের ধরাছোঁয়ার বাইরে ছিল, কারণ সেই সময় 1 কেজি সার্ফের দাম ছিল 13 টাকা, যা অনেক সাধারণ মানুষের মাসিক বেতন ছিল। এমন সময় কারসান ভাই নিজের ব্যবসায়িক বুদ্ধি লাগিয়ে নিয়ে এলেন এক অসাধারণ মার্কেটিং স্ট্র্যাটেজি। উনি 1 কেজি ডিটারজেন্ট পাউডারের দাম রাখলেন মাত্র 3.5 টাকা এবং অফিস থেকে ফিরে নিজে সাইকেল করে ঘুরে ঘুরে দরজায় দরজায় বিক্রি করতে লাগলেন Nirma washing powder. Nirma washing পাউডারের এই স্বল্প দামে ভালো মানের ডিটারজেন্ট পাউডার রাতারাতি জনপ্রিয় হয়ে পড়ল সাধারণ মধ্যবিত্ত প্রত্যেকের বাড়িতে বাড়িতে। 1975 সালে প্রথমবারের জন্য নিরমার জনপ্রিয় সেই বিজ্ঞাপন শোনানো হয় রেডিওতে, যা কিনা প্রায় 33 বছরেরও বেশি সময় ধরে চলেছিল। 1969 সালে মাত্র 15,000 টাকা ঋণ নিয়ে নিজের বাড়ির পিছনে একটি ছোট্ট ঘরে শুরু হওয়া ব্র্যান্ড আজকে প্রায় 7,500 কোটি টাকার কোম্পানি। তাহলে আপনিও যদি সেই 90s kids হয়ে থাকেন এবং আমার মতো যদি আপনিও এই নির্মার গানটি গুনগুন করেন, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।